বিমান বাহিনী জাদুঘর ঢাকার আগারগাঁও অবস্থিত বাংলাদেশের প্রথম বিমান জাদুঘর। বাংলাদেশ বিমান বাহিনী গৌরবময় ঐতিহ্যের ইতিহাস, সাফল্য, উন্নয়নের ক্রমবিকাশকে সংরক্ষণ এবং নতুন প্রজন্মের কাছে তুলে ধরার প্রয়াসে এই জাদুঘর দুই হাজার চোদ্দ সালে উন্মুক্ত করা হয়। যাই হোক, ছুটির দিনে বিমান বাহিনীতে প্রবেশ করলাম। প্রবেশ ফি মাত্র জনপ্রতি পঞ্চাশ টাকা। বিমান বাহিনী জাদুঘর সোম থেকে শনিবার বেলা দুইটা থেকে রাত আটটা পর্যন্ত এবং বিশেষ দিন ব্যতীত প্রতি রবিবার বন্ধ থাকে। পঞ্চাশ টাকা মূল্যের টিকিট সংগ্রহ করে জাদুঘরে প্রবেশ করা যায়। এছাড়াও তিরিশ থেকে পঞ্চাশ টাকার বিনিময়ে ভেতরে হেলিকপ্টার বা বিমানে ওঠা যায়। সতেরোই জুন উনিশশো সাতাশি সালে প্রাথমিকভাবে বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরের গোড়াপত্তন হয়। পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালে বেগম রোকেয়া সরণি সংলগ্ন তেজগাঁও বিমানবন্দর রানওয়ের পশ্চিম পার্শ্বে মনোরম পরিবেশে আরও সুবিন্যস্ত ও সুগঠিতভাবে পুনর্গঠন করা হয় এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। দুই হাজার চোদ্দ সালের আঠাশে সেপ্টেম্বর এই বিমান জাদুঘরটি উদ্বোধন করেন এয়ার মার্শাল এনামুল বারী। মূলত বিভিন্ন সময় হেলিকপ্টার ও বিমান দিয়ে এই জাদুঘরটি সাজানো হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল Bellanca air tour P T six, Fougasse M একশো সত্তর glider, Airtec Canadian D H Hunter বিমান ও ডাকোটা বিমান।
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর বাংলাদেশ প্রথম বিমান জাদুঘর। এখানে বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ইতিহাস ও সাফল্য সংরক্ষণ করা আছে। এখানে দর্শনার্থীরা বিমান বাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্মারক, যুদ্ধ বিমান এবং অন্যান্য সামরিক সরঞ্জাম দেখতে পারেন। নতুন প্রজন্মের কাছে বিমান বাহিনী ঐতিহ্য তুলে ধরার লক্ষ্যে দুই হাজার চোদ্দ সালে এই জাদুঘরটি তার যাত্রা শুরু করে। জাদুঘরে প্রবেশ করতেই নজর পড়ল সারি সারি হেলিকপ্টার আর বিমান। সাজানো অনেক বিমান, পুরাতন যুদ্ধ বিমানগুলো একে একে সাজিয়ে রাখা হয়েছে। আর একবার শেষ প্রান্তে আলাদাভাবে একটি শিশু পার্কের মতো ব্যবস্থা রাখা হয়েছে। সেখানে শিশুদের বিনোদনের জন্য অনেকগুলো সাজ সরঞ্জামও রয়েছে। নাগরদোলা থেকে শুরু করে ট্রেন, রেসিং কার সব কিছু রাখা হয়েছে শিশুদের বিনোদনের জন্য। বাচ্চাদের জন্য আমি মনে করি এই ধরনের জাদুঘরগুলো বাচ্চাদের শিক্ষা এবং বিনোদন এই দুইটি পূরণ করে থাকে। বাংলাদেশ বিমান বাহিনী বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বিমান যুদ্ধ শাখা। বিমান বাহিনী মূলত বাংলাদেশের সার্বভৌম ভূখণ্ডের বিমান প্রতিরক্ষার জন্য দায়ী এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ নৌবাহিনীকে বিমান সহায়তা প্রদান করে থাকে। অধিকন্তু দেশের জন্য কৌশলগত এবং কৌশলগত বিমান পরিবহন এবং সরবরাহ ক্ষমতা প্রদানে বিমান বাহিনীর একটি আঞ্চলিক ভূমিকা রয়েছে। উনিশশো একাত্তর সালে আঠাশে সেপ্টেম্বর প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশ বিমান বাহিনী বিভিন্ন যুদ্ধ এবং মানবিক কার্যক্রমে জড়িত ছিল, যার মধ্যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় থেকে শুরু করে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন সহ আন্তর্জাতিক প্রচেষ্টাকে সমর্থন করা ছিল। অপারেশন কিলো ফ্লাইট ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ বিমান বাহিনীর পরিচালিত একটি বিখ্যাত অভিযান।
Bangladesh airforce museum বা বিমান বাহিনী জাদুঘর ঢাকার আগারগাঁও অবস্থিত বাংলাদেশের প্রথম বিমান জাদুঘর। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্যের ইতিহাস, সাফল্য ও উন্নয়নের ক্রমবিকাশকে সংরক্ষণ এবং নতুন প্রজন্মের কাছে তুলে ধরার প্রয়াসে এই জাদুঘরটি দুই হাজার চোদ্দ সালে উন্মুক্ত করা হয়। রাজধানীর আগারগাঁও স্থাপিত বাংলাদেশ বিমান জাদুঘরে রয়েছে উনিশটি বিমান ও তিনটি রাডার। এর মধ্যে তিনটি বিমান বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে। পরবর্তীতে বিমানগুলোকে ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশকে উপহার দেয়। জাদুঘরটির ভিতরে প্রবেশ করলেই চোখে পড়বে এক বিশাল চত্বর। পুরো চত্বর জুড়েই বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবের সাক্ষী হয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে জঙ্গি বিমান, হেলিকপ্টার ও রাডার।
বিমান বাহিনী জাদুঘর ঢাকা শহরের আগারগাঁওয়ে বেগম রোকেয়া সরণি সংলগ্ন আগারগাঁও মেট্রো রেল স্টেশনের কাছে অবস্থিত। তেজগাঁও বিমানবন্দর রানওয়ের ঠিক পশ্চিম পাশে আইডিবি ভবনের সামনে এর অবস্থান। কিভাবে যাবেন? ঢাকার যে কোনো জায়গা থেকে বাস বা সিএনজি নিয়ে চলে আসুন আগারগাঁও। উত্তরা, রামপুরা, মতিঝিল, গুলিস্তান, ধানমন্ডি, সাভার, গাবতলী, মিরপুর থেকে বিভিন্ন পরিবহন কোম্পানির বাস আগারগাঁও রুটে চলাচল করে। বিমান বাহিনী জাদুঘর বা আগারগাঁও মেট্রো রেল স্টেশন বললেই নামিয়ে দিবে। এছাড়া মতিঝিল, ফার্মগেট, উত্তরা থেকে মেট্রো রেল দিয়ে চলে আসুন আগারগাঁও স্টেশনে। বিমান বাহিনী জাদুঘরের সময়সূচি প্রতি সোম থেকে বৃহস্পতিবার বেলা দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার এবং শনিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। প্রতি রোববার এই জাদুঘর বন্ধ থাকে। সন্ধ্যার পূর্বে কমপক্ষে এক ঘন্টা আগে যাওয়া সবথেকে ভালো। দিনের আলোতে ছবি ভালো আসে। বিমান বাহিনী জাদুঘরের টিকিটের মূল্য। বিমান বাহিনী জাদুঘরে এন্ট্রি ফি জনপ্রতি পঞ্চাশ টাকা। দুই বছর কম বাচ্চাদের টিকিট লাগে না। ভেতরে তিরিশ টাকার টিকিট কেটে হেলিকপ্টার বা বিমানে ওঠা যায়। মিনি চিড়িয়াখানার প্রবেশ মূল্য দশ টাকা। এছাড়া তিরিশ থেকে একশো টাকার টিকিট কেটে বিভিন্ন রাইডে ওঠা যায়। সামরিক বাহিনীর সদস্যদের জন্য সব ধরনের টিকিটে পঞ্চাশ পার্সেন্ট ছাড় রয়েছে। এর জন্য আইডি কার্ড প্রদর্শন করতে হবে।
জাদুঘরে কি কি দেখবেন? বিমান বাহিনী জাদুঘরে বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান, হেলিকপ্টার এবং সামরিক সরঞ্জাম রাখা আছে। টিকিট কেটে বিমান এবং হেলিকপ্টারে উঠে ছবি তোলা যায়। এছাড়া আছে sky park, shelved kids zone, laser light show. ভিতরে মোটামুটি সাইজের একটি পুকুরও আছে, যেখানে নৌকা দিয়ে ভ্রমণ করা যায়। বিভিন্ন বয়সের মানুষের জন্য নানা ধরনের রাইডস আছে। Striking, break dance, ranger ride, train তাদের মধ্যে উল্লেখযোগ্য। জাদুঘরের ভিতরে পরিবেশ খুব সুন্দর, সবুজ ঘাসে ভরপুর, অনেক জায়গা বসার স্থান আছে। ইচ্ছে করলে ঘাসে বসে আড্ডা দিতে পারেন। বাচ্চাদের জন্য জায়গাটি খুবই আদর্শ। খোলামেলা পরিবেশে দৌড়াদৌড়ি করে ওরা অনেক আনন্দ পাবে। তো বন্ধুরা, আপনারও পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। জাদুঘরের ভেতরে আছে রেস্টুরেন্ট, সেখানে কাবাব, fast food, ice cream, soft drinks, পানি সহ নানা ধরনের খাবার পাওয়া যায়। দাম মোটামুটি হাতের নাগালেই। সাথে খাবার পানি নিয়ে যেতে পারেন, হাঁটাহাঁটি করে পানির পিপাসা পেয়ে যাবে। জাদুঘরটি সামরিক বাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত, তাই ভিতরে অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকুন। নিরাপত্তায় নিয়োজিত লোকজনের সাথে ভালো ব্যবহার করুন। রাত আটটা বাজার সাথে সাথে এটি বন্ধ হয়ে যায়, তাই হাতে পর্যাপ্ত সময় নিয়ে জাদুঘরটি অবশ্যই ঘুরে আসতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত পাশেই থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশ্বকে জানুন, দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।